তোমার জীবনে কাউকে জায়গা দেওয়ার আগে একবার অন্তত ভেবে নাও, সে চলে গেলে তুমি নিজেকে সামলাতে পারবে তো? কারণ অভ্যাসের মতো আসক্তি তৈরি হলে তার অনুপস্থিতি হয়ে ওঠে সবচেয়ে বড় যন্ত্রণা। যদি সাহস থাকে একা পথ চলার, তাহলে কাউকে তোমার জীবনের অবিচ্ছেদ্য অংশ বানাও, অন্যথায় নিজের সঙ্গে মানিয়ে নিতে শেখো। নিজের ভেতর শান্তি খুঁজে নেওয়াটাই আসলে বেঁচে থাকার সবচেয়ে নিরাপদ উপায়। নিজেকে আগলে রাখা কোনো স্বার্থপরতা নয়, বরং দীর্ঘশ্বাস এড়ানোর সুন্দর কৌশল। যখন তুমি সত্যি সত্যি নিজেকে ভালো রাখতে শিখবে, তখন অন্য কারোর সুখ দুঃখে নিজেকে ভেঙে পড়তে দেবে না। আমরা যত বড় ছোট ভুল করি না কেন, দিনের শেষে কান্না আসে তখনই যখন নিজের ভেতরটা আঘাতে আঘাতে ভরে যায়। তাই কারোর জন্য ভরসা করার আগে নিজেকে নিজের জন্য নিরাপদ আশ্রয় গড়ে তোলা, দেখবে কিছুটা হলেও দুঃখের ভার হালকা হয়ে গেছে। জানো তো, জীবনটা আসলে এক অদ্ভুত খেলা। এখানে কিছুই স্থায়ী নয়, না আনন্দ না বেদনা। আর যে মানুষ পাশে থেকে আঁকলে রাখে, কাল হয়তো সেই মানুষটি তোমাকে ফেলে চলে যাবে বিন্দু মাত্র দুঃখ না করে। আমরা যতই আগলে ধরতে চাই, জীবন ঠিক ততটাই ছাড়িয়ে দেয়। তবুও এই অনিশ্চিত পথের ভেতরে কিছু ক্ষণস্থায়ী সুখ আছে, যা আমাদের ভেঙে পড়তে দেয় না। একটা ছোট্ট হাসি, একটা যত্নের হাত, অথবা কারোর নীরব উপস্থিতি আমাদের আবার বাঁচতে শেখায়। ভাগ্য লিখে দেয় সৃষ্টিকর্তা, আমরা শুধু চাইতে জানি। তবুও তিনি দেন ঠিক ততটাই যতটা সহ্য করার শক্তি আমাদের ভেতরে থাকে। দিনের শেষে তাই মনে হয়, সবটুকু চাওয়া পূরণ না হলেও যেইটুকু মেলে সেটাই হয়ে ওঠে বেঁচে থাকার সবচেয়ে বড় কারণ। অসংখ্য রাত আসে জীবনে, যখন বিছানায় শুয়ে থাকতে থাকতে চোখ ভিজে যায়, ভেতরে চাপা কান্না চুপিসারে বালিশ ভিজিয়ে ফেলে। কেউ শোনে না, কেউ জানেও না। হঠাৎ রাস্তায় হাঁটতে হাঁটতে অকারণে চোখের জল গড়িয়ে পড়ে। মানুষের ভিড়ের মাঝেও ভেতরে একা হয়ে যায়। মনে হয় কতবার পালিয়ে গেছি নিজের কাছ থেকে, চেয়েছি অজানা কোনো ঠিকানায় পৌঁছাতে, কিন্তু শেষ পর্যন্ত ফিরতে হয়েছে ফিরে আসা সেই পরিচিত ঘরে।
কেন নির্জন জায়গায় বসে থেকেছি ঘন্টার পর ঘন্টা। মনে হয়েছে পুরো দুনিয়া শুনতে পাচ্ছে আমার হাহাকার, কিন্তু বাস্তবে কেউ জানেনি কিছুই। এইসব মুহূর্ত বুকের ভেতর চাপা পড়ে থাকে বছরের পর বছর। মনে হয় সবাই বুঝি হাসি মুখে আছে, কেউ কাঁদে না, কিন্তু আসলে আমরা প্রত্যেকেই একান্তে ভেঙে পড়ি। কান্না ভাগ করা যায় না, শুধু বয়ে নিয়ে যাওয়া যায়। এটাই মানুষের জীবন, এটাই শেখায় আসলে প্রত্যেক মানুষ একাই তারা কষ্ট বয়ে বেড়ায়। ভালোবাসা দুঃখের মহামারীতে আক্রান্ত, যেখানে ভরসার স্থানে আসে ভাঙন, স্বপ্নের জায়গায় জমে ওঠে হতাশা। মানুষ খোঁজে আপন স্পর্শ, কিন্তু পায় অবহেলার দেওয়াল। খোঁজে যত্নের ভাষা, কিন্তু শোনে নিরাশ কণ্ঠ। ভালোবাসা আজ হয়ে গেছে কষ্ট আর অবিশ্বাসের সমর্থক, যেখানে আন্তরিকতা হারিয়ে যায় স্বার্থের অন্ধকারে। তবু এখনও কিছু মানুষ আছে যারা ভালোবাসাকে রাখে পবিত্র, যারা বোঝায় সত্যিকারের সম্পর্ক কখনো মরে না, যদি মন থেকে নির্মল আর বিশ্বাসে ভরা। আর মৃত্যুর পরবর্তী জীবন নিয়ে ভাবলে দুনিয়ার কোনো কিছুই ভালো লাগে না। যে মায়া মমতায় এতদিন ডুবেছিলাম, হঠাৎই সেই সব থেকে নিজেকে দূরে সরিয়ে নিতে হচ্ছে। কি আছে এই পৃথিবীতে? কিছু সুখ, কিছু হাসি, কিছু অর্জন, যা সবই মুছে যাবে একদিন। কিন্তু যদি সেদিন সৃষ্টিকর্তার সামনে দাঁড়িয়ে হেরে যাই, যদি আমার দুনিয়ায় কৃতকর্মের হিসাব আমার বিরুদ্ধেই সাক্ষী দেয়, পারবো কি উত্তর দিতে? এই ভয় ভেতরটাকে কাঁপিয়ে তোলে, কারণ দুনিয়ার যত ভয় আছে সবই সাময়িক, কিন্তু পরকালের ভয় সেটা এমন এক সত্য যার তুলনায় দুনিয়ার সব ভয় তুচ্ছ হয়ে যায়। ভালো সময় অবশ্যই আসে, কিন্তু তখন শুধু সুখ স্মৃতি নিয়েই আসে না, সঙ্গে করে নিয়ে আসে এক বিশেষ আয়না, যার ভেতর দিয়ে মানুষ মানুষকে চিনতে শেখে। ভালো সময় পাশে দাঁড়ানো মানুষ অনেক, কিন্তু সেই ভিড়ের ভেতরেই চোখে পড়ে আসল আর নকলের ফারাক। কারণ দুঃসময় যে হাত ধরেছিল, ভালো সময়ে তার উপস্থিতি সত্যিকারের সম্পর্কে প্রমাণ হয়ে দাঁড়ায়। তাই ভালো সময় যেমন আনন্দ দেয়, তেমনই শিখিয়ে দেয় কার কাছে আস্থা রাখা যায়, কার কাছে নয়। ভালোবাসা দেখা যায় না, ছোঁয়া যায় না, তবুও এর অস্তিত্ব সবচেয়ে প্রবল। এটা চোখে ধরা পড়ে না, কিন্তু হৃদয় স্পন্দনে টের পাওয়া যায়। এটা হাতে ধরা যায় না, কিন্তু শিরায় শিরায় প্রবাহিত হয় নিঃশ্বাসের মতো। অথচ আশ্চর্যের বিষয় হলো, এই অদৃশ্য ভালোবাসার জন্যই কত মানুষ ভেতর থেকে মৃত। কারোর জন্য প্রতীক্ষায় শুকিয়ে যায় জীবন, কারোর জন্য অপূর্ণতায় বোঝা হয়ে যায় অসহনীয়। ভালোবাসা মানুষকে যেমন বাঁচাতে পারে, তেমনি ভেতর থেকে ভেঙে দিতেও পারে। তবুও ভালোবাসাই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী অনুভূতি, যা দেখা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু তবুও মানুষকে জীবিত রাখে অথবা ধীরে ধীরে শেষ করে দেয়। ভালোবাসার অভাব নেই। হ্যাঁ, পরিবার থেকেও ভীষণ ভালোবাসা পেয়েছি, তবুও জানো কেন তোমার ভালোবাসা পেতে আমি এত মরিয়া হয়ে উঠি? কারণ তোমার মায়ায় আমি আটকে গেছি। তুমি না থাকলে এই পৃথিবী অসম্পূর্ণ লাগে। তোমার ভালো থাকার জন্যই তোমাকে চাই, তোমার ভালোবাসার ভেতর দিয়ে তোমার যত্ন নিতে চাই, তোমার প্রতিটি হাসির কারণ হতে চাই। তাই তো রোজ অস্থির মন নিয়ে তোমাকেই খুঁজি, তোমাকেই চাই, বারবার চাই শুধু তোমাকেই। আমারে কেউ প্রয়োজন ছাড়া খোঁজেনি। যখন যার দরকার ছিল তখন তারা এসেছিল সাময়িক আপন হয়ে। কথার আড়ালে ছিল শুধু স্বার্থের গন্ধ, হাসির আড়ালে লুকিয়েছিল হিসেবের খাতা। আমি ভেবেছিলাম সম্পর্ক মানে আন্তরিকতা আর বিশ্বাসের বন্ধন, কিন্তু বুঝলাম প্রয়োজন ফুরোলেই মানুষ সরে যায় দূরে। তবু মন কেন অভিমান রাখে না? কারণ শিখে গেছি, যে থাকে কেবল স্বার্থে সে কখনোই নিজের মানুষ নয়। তোমাকে ভীষণ ভালোবাসতে চাই, তোমাকে প্রিয় নামে ডাকতে চাই। তোমার হাসিতে ভরে যায় আমার দিন, তোমার সান্নিধ্যে কাটুক প্রতিটি ক্ষণ। তুমি হলে জীবনের সবচেয়ে সুন্দর উপহার, যাকে নিয়ে গড়তে চাই স্বপ্নের পৃথিবী। তোমার পাশে থেকে শিখতে চাই ভালোবাসা মানেই শান্তি আর নির্ভরতা। আমার প্রত্যেক প্রার্থনায় শুধু তুমি, আমার প্রত্যেক ইচ্ছার কেন্দ্রে তুমি। তাই বলি বারবার, তোমাকে ভীষণ ভালোবাসতে চাই, তোমাকে প্রিয় নামে ডাকতে চাই। দুঃখ লুকিয়ে রাখতে রাখতে আজ আমি ক্লান্ত। মনে হয় বুকের ভেতর জমে থাকা ভার কোনোদিন কারোর চোখে ধরা পড়বে না। দুঃখ লুকিয়ে রাখতে রাখতে ক্লান্ত আমি। হাসির আড়ালে মুখ সাজাই, কিন্তু ভেতরের কান্না রাতে নিস্তব্ধতায় ঝরে পড়ে।
দুঃখ লুকিয়ে রাখতে রাখতে আজ আমি ক্লান্ত। চাই শুধু একজোড়া কান, যেখানে বলবো সব কিছু নিঃসংকোচে। চাই শুধু একটুখানি কাঁধ, যেখানে ভর দিয়ে নিঃশ্বাস নিতে পারবো। রাত নামলেই আমার মনে হয় আকাশ যেন আমায় ডাকে। তারার ভিড় থেকে ভেসে আসে প্রশ্ন, আমি কি সত্যি একা, নাকি আড়ালে থাকা কোনো শক্তি আমাকে কাছে টেনে রাখে? রাত নামলেই আমার মনে হয় আকাশের বিশালতা ভরে ওঠে আমার না বলা কথায়। যা দিনে বলতে পারিনি তা রাত নীরবে শুনে নেয় অপরিসীম ধৈর্য নিয়ে। রাত নামলেই আমার মনে হয় আকাশ আসলে আমার সঙ্গী, যেখানে হারানো মানুষদের চিহ্ন মেলে, যেখানে স্বপ্ন ভেসে বেড়ায়, যেখানে আমি নিজেকে খুঁজে পাই নিস্তব্ধতার আলোয়।